নমস্কার বন্ধুরা, আজ চলে আসলাম আমি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো, আমি কিন্তু আজ এক জায়গায় বেড়াতে যাব, নিমন্ত্রণ আছে, তো তার জন্য আমি শাড়িটাও বার করে রেখেছি। আর এইদিকে দেখো আমি রেডি হব, তখনই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা কখন কমবে আমি জানি না, তো বসে থাকতে থাকতে মনে হলো রেডি হয়ে নিই। তো তারপরে দেখো আমার মেয়ে, আমি এদিকে রেডি হচ্ছি আর আমার মেয়ে কিন্তু বলছে দেখো আমার গলার হারটা আমার মা পরছে, কিন্তু গলার হারটা কিন্তু আমার, আর আমার মেয়ে দাবি করে ওটা আমার, ওর পছন্দ কি না খুব তাই। কিন্তু দেখো আমার মেয়ে কিন্তু খুব খুশি হয়, বলছে মা তুমি আমারটা? বলছি হ্যাঁ আমার। বলছে কি দেখেছো দেখেছো আমারটা পরছে। তো আমার মেয়ে ভাবছে যে এটা ওরই, এর জন্য খুব খুশি যে মা আমারটা পরছে। তো দেখো তারপরে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমায় অবশ্যই জানিও। আর আমার বর কিন্তু যাবে না, যাবে আমার মেয়ে, ছেলে আর আমি, তিনজনে যাব। আর আমার দেওর আগেই চলে গেছে। আর বাড়িতে তো কেউ নেই, আমার যাও নেই, ওরা গেছে বাপের বাড়ি বেড়াতে। তো আমরা এই চারজন মিলেই যাব। তো আমার ছেলে আগেই চলে গেছে, তারপর আমি আর আমার মেয়ে যাব। তো বেশি দূর না, টোটোও লাগবে না, বাসও লাগবে না, ট্রেনও লাগবে না, একটু পায়ে হেঁটে গেলেই ব্যাস হয়ে গেল। তো দেখো আমি আর আমার মেয়ে বেরিয়ে গেছি, দুজনে মিলে যাচ্ছি। তো যতটা পারছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও। তো <coughs> দেখো আমি কিন্তু পৌঁছে গেছি। আর আজ ছিল কিন্তু আমার নাতির অন্নপ্রাশন। তো আমার নাতিকে আমি কোলে নিয়ে কতগুলো সেলফি নিয়ে নিলাম, তারপরে এই যে ছোট্ট একটু ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।